ওটা দেখো, স্পিকার একটা আছে না।
أولئك جزاؤهم مغفرة من ربهم وجنات وجنات تجري من تحتها الأنهار خالدين فيها ونعم أجر العاملين.
হাসবুক। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Saber Nasiruddin. আজকে আমরা আসছি হচ্ছে, এটা কোথায় একটু আমাকে বলবেন ইমাম সাহেব কই আসেন, কোথায় আছেন?
বনানী,
এই মসজিদটির নাম কি?
এটা হচ্ছে বনানী কাস্টমস অফিসার্স কোয়ার্টার্স জামে মসজিদ।
যে প্রিয় দর্শক বুঝতে পারছেন, এটা বনানীতে হচ্ছে মসজিদটা। আমরা এখানে আপনাদেরকে দেখানোর জন্য যে বিষয়টা শেয়ার করব, আমাদের ভিডিওগুলো হচ্ছে মূলত আপনাদের মসজিদকে সতর্ক করা, এটা হচ্ছে আমাদের মূল উদ্দেশ্য। ওনাদের যেই প্রবলেমটা আমরা আপনাদেরকে দেখাবো, এটা হচ্ছে টুয়ার ভালো মানের একটা মাইক্রোফোন, এটাও টুয়ার মাইক্রোফোন, বাট ওনারা যদি যখন কিনেছিলেন তখন কিন্তু দুইটা যদি এরকম কিনতেন তাহলে প্রবলেমটা ওনাদের ফেস করতে হতো না। এটি আপনাদেরকে দেখাবো ভুলটা কোথায়। আপনারা অবশ্যই ইমাম সাহেবের জন্য যে মাইক্রোফোনটা কিনবেন, মুয়াজ্জিন সাহেবের জন্য একই রকম মাইক্রোফোন কিনবেন মসজিদের জন্য। এই ভুলটা কখনো করবেন না। আমরা কি করি, যেটা ইমাম সাহেব বাতিল করে সেটা মুয়াজ্জিন সাহেবকে দেই। মনে রাখবেন, আপনার সাউন্ডের সৌন্দর্যতার জন্য সর্বপ্রথম যিনি দাঁড়িয়ে নামাজের জন্য আহ্বান করেন মুয়াজ্জিন সাহেব, বা কোনো একটা ঘোষণা দেন কিন্তু মুয়াজ্জিন সাহেব। আমি মনে করি মুয়াজ্জিন সাহেবকে সবচেয়ে ভালো মাইক্রোফোনটা দেওয়া উচিত, কিন্তু ইমাম সাহেবদের কণ্ঠ এমনি সুন্দর থাকে। আর মুয়াজ্জিন সাহেবকে আপনি কি করছেন, একটু ভাবছেন যে হয়তো একটা নর্মাল মাইক্রোফোন দিয়ে দিবেন, এটা করবেন না। ইমাম সাহেবের জন্য যে মাইক্রোফোনটা সিলেক্ট করবেন, মুয়াজ্জিন সাহেবের জন্য একই রকম মাইক্রোফোন সিলেক্ট করবেন। এই ভুলটা আপনাদেরকে দেখানোর জন্যই যদিও আমরা এখানে সমাধান করেছি, কারণ মনে রাখবেন সব সময় আমার মতো ইঞ্জিনিয়ার আপনি সব মসজিদে নাও পেতে পারেন, বা আমি সব জায়গায় গিয়ে আপনাকে সমাধান দিতেও পারবো না। সেক্ষেত্রে কি করবেন, যদি আপনি একই রকম মাইক্রোফোন হয়, আমরা দেখাবো এখানে কি ধরনের প্রোডাক্ট আমরা ইউজ করেছি বা কি ধরনের প্রোডাক্ট ওনারা ইউজ করেছে। টুয়ার মাইক্রোফোন মেশিন রয়েছে এখানে, হচ্ছে এই মডেলটা রয়েছে, মিক্সার, এবং রয়েছে হচ্ছে ওনাদের মাইকের জন্য এটা, ভিতরের জন্য এটা। এবং ওনারা সবচেয়ে ভালো মানের জিনিস কিন্তু কিনেছেন। টুয়ার মাইক্রোফোনটাও ভালো কিনেছেন, টুয়ার মেশিনটাও ভালো কিনেছেন, এবং ওনাদের যে স্পিকারগুলো রয়েছে সেই স্পিকারগুলো অনেক সুন্দর, দেখতেই পাচ্ছেন। তো আসলে সাউন্ড কোয়ালিটি ভালো হওয়ার জন্য প্রোডাক্টের কোয়ালিটির পাশাপাশি সিলেক্ট কি করবেন, মানে আপনি সিলেকশনে যদি ভুল করেন তাহলে সাউন্ড কোয়ালিটি নষ্ট হয়ে যাবে। তো এই ছিল বনানী থেকে আজকে, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আপনাদের সতর্ক করাই আমার ভিডিও করার মূল উদ্দেশ্য, don't take it otherwise, আসলে আপনাদের সতর্ক করাই হচ্ছে আমার মূল উদ্দেশ্য। ভালো থাকবেন সে পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।